Hey guys, welcome back to another video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এটা হচ্ছে অ্যাংরি রিলেটেড সেন্টেন্সের পার্ট 8। তুমি যদি পূর্বের পার্টগুলো না দেখে থাকো তাহলে এই ভিডিও শেষে দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
তুমি কি আমাকে দোষ দিচ্ছ? Do you blame me? তুমি কি আমাকে দোষ দিচ্ছ? Do you blame me? আমি তোমাকে দোষ দিচ্ছি না। I am not blaming you. আমি তোমাকে দোষ দিচ্ছি না। I am not blaming you. এটা তোমার ভুল। It's your fault. এটা তোমার ভুল। It's your fault. আমাকে অপমান করবেন না। Don't be insult me. আমাকে অপমান করবেন না। Don't be insult me. নিজের চরকায় তেল দাও। Oil your own machine. নিজের চরকায় তেল দাও। Oil your own machine. নিজের সীমার ভেতর থাকো। Stay in your limit. নিজের সীমার ভেতর থাকো। Stay in your limit. আমার দিকে চোখ পাকিও না। Don't show your temper to me. আমার দিকে চোখ পাকিও না। Don't show your temper to me. তুমি একটা খারাপ ছেলে। You are a bad boy. তুমি একটা খারাপ ছেলে। You are a bad boy. তুমি আজে বাজে কথা বলছো। You are talking nonsense. তুমি আজে বাজে কথা বলছো। You are talking nonsense. সবাই তোমায় ঘৃণা করবে। Everybody will hate you. সবাই তোমায় ঘৃণা করবে। Everybody will hate you. আমাকে একা থাকতে দাও। Let me alone. আমাকে একা থাকতে দাও। Let me alone. আমি একা থাকতে ভালোবাসি। I love to stay alone. আমি একা থাকতে ভালোবাসি। I love to stay alone. তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding with me? তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding with me? রাগ করো না। Don't be angry. রাগ করো না। Don't be angry. অন্যের ব্যাপারে নাক গলাবেন না। Don't put your nose in other business. অন্যের ব্যাপারে নাক গলাবেন না। Don't put your nose in other business. আমি এই ভুলের জন্য দুঃখিত। I am sorry for this mistake. আমি এই ভুলের জন্য দুঃখিত। I am sorry for this mistake. সব বাজে কথা। That's all nonsense. সব বাজে কথা। That's all nonsense. সে আমাকে মারতে চায়। He want to kill me. সে আমাকে মারতে চায়। He want to kill me.
তুমি পাগল নাকি অন্য কিছু? Are you mad or other something? তুমি পাগল নাকি অন্য কিছু? Are you mad or other something? ধৈর্য হারা হইও না। Don't be impractical. ধৈর্য হারা হইও না। Don't be impractical. নিয়ম ভঙ্গ করো না। Don't break the rules. নিয়ম ভঙ্গ করো না। Don't break the rules. এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer. এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer. আমি সর্বদা মুখোমুখি কথা বলি। I always talk face to face. আমি সর্বদা মুখোমুখি কথা বলি। I always talk face to face. তুমি জানো তুমি কি করেছো? Do you know what you have done? তুমি জানো তুমি কি করেছো? Do you know what you have done? এই সব কিছু তোমার জন্য হয়েছে। It's all because of you. এই সব কিছু তোমার জন্য হয়েছে। It's all because of you.
Thanks for watching this video.